আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ নং 1, বৈচিত্র্যময় বাংলাদেশ। এই গল্পটির অনুশীলনের সমস্যা সহ দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। বৈচিত্র্যময় বাংলাদেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। বাংলা ভাষা ছাড়াও এদেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, ওরাওঁ, মান্দি, সাঁওতালি ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। বাংলাভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। বাংলাভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। কোথায়? পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গ্যা, কেউ আবার অন্য জাতির। রাজশাহী, দিনাজপুর ও রংপুর জেলায় সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। ময়মনসিংহ অঞ্চলে কারা বাস করে? গারো সম্প্রদায়ের মানুষ। সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়। মাতৃভূমির বৈচিত্র্যের পাশাপাশি এদেশে রয়েছে ধর্মের বৈচিত্র্য। এদেশের প্রধান ধর্মীয় সম্প্রদায় হল মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। এগুলোর বাইরেও আরও কিছু উৎসব উদযাপন করা হয়, যেমন পহেলা বৈশাখে উদযাপিত হয় বাংলা নববর্ষ। রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাই আর চাকমাদের উৎসব বিজু। বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, যেমন জেলে, কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি। মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। ফসলের মাঠে কৃষক লাঙ্গল ও ট্রাক্টর দিয়ে চাষ করেন। জেলেরা জাল দিয়ে মাছ ধরেন। কামার আগুন, হাঁপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন। কুমার নরম কাদামাটি নিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়িকুড়ি তৈরি করেন। তাঁতি কাপড় বোনেন। এছাড়া বাংলাদেশের গ্রাম, শহর ও গ্রামে আরও নানা পেশার মানুষ দেখা যায়। সব পেশার মানুষই পরিশ্রমী। তাদের শ্রম বাংলাদেশকে সমৃদ্ধ করেছে।
বাংলাদেশের মানুষের পোশাক পরিচ্ছদেও বৈচিত্র্য আছে। পাজামা, পাঞ্জাবি, shirt, pant, sari, blouse, salwar kameez, আরও কত রকমের পোশাক আছে যে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের পোশাকেও বৈচিত্র্য দেখা যায়। চাকমাদের পোশাকের নাম পিনুন ও হাদি, মারমাদের পোশাকের নাম দেয়া, সাঁওতালরা পরে থাকে পাঞ্চি নামের এক ধরনের পোশাক, গারো পোশাকদের নাম দকমান্দা। এদেশে নানা রকম যানবাহন দেখা যায়। নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে। রাস্তায় চলে বাস, মোটরগাড়ি, রিক্সা ও সাইকেল। রেলগাড়ি ধরে চলে রেলগাড়ি, রেল লাইন ধরে চলে রেলগাড়ি। আকাশে উড়ে উড়োজাহাজ। এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে। বাংলাদেশের মানুষের চেহারা আর শারীরিক গঠনেও রয়েছে বৈচিত্র্য। তবে যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন, সবাই বাংলাদেশকে ভালোবাসে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করে। অর্থ জেনে নেই। তোমরা এখানে কয়েকটা শব্দের অর্থ দেওয়া আছে, প্রত্যেকটা শব্দের অর্থ একদম ভালোভাবে মুখস্থ করে নেবে। উদযাপন অর্থ পালন। ক্ষুদ্র জাতিগোষ্ঠী মানে আলাদা সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্প্রদায়। জীবিকা নির্বাহ মানে জীবনযাপন। ট্রাক্টর চাষের কাজে ব্যবহার করা হয় এমন যান্ত্রিক লাঙ্গল। তারপর বৈচিত্র্য মানে নানান ধরন। স্বাচ্ছন্দ্য মানে আরাম, স্বস্তি। হাঁড়িকুড়ি মানে হাঁড়ি, কলসি ইত্যাদি। হাঁপড় মানে কামারের চুল্লিতে হাওয়া দেওয়ার নলযুক্ত চামড়ার তৈরি থলে। এবার হচ্ছে অনুশীলনী। একে আছে বর্ণ সাজিয়ে লিখি। এখানে দেওয়া আছে মিজম্ভু। আচ্ছা, আমি আর উল্টাপাল্টা করে পড়ছি না, আমি সরাসরি শব্দগুলো বলে দিচ্ছি। এখানে খালি জায়গা হবে জন্মভূমি, এখানে খালি জায়গা হবে জন্মভূমি, এখানে হবে শারীরিক, এখানে হবে শারীরিক, জন্মভূমি, শারীরিক, এখানে হবে বৈচিত্র্য। শব্দগুলো তোমাদের পাঠে দেওয়া আছে, সবাই একটু খুঁজে নিও, ঠিক আছে? জন্মভূমি, শারীরিক, বৈচিত্র্য, এটা হচ্ছে সম্প্রীতি, এটা হচ্ছে জাতিগোষ্ঠী, এটা সম্প্রীতি, এটা জাতিগোষ্ঠী। আবার বলি, এটা হবে জন্মভূমি, এটা শারীরিক, এটা বৈচিত্র্য, এটা সম্প্রীতি, এটি হচ্ছে জাতিগোষ্ঠী। তারপর হচ্ছে 2, শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। এখানে 5টা শব্দ দেওয়া আছে, সাংগ্রাই, রেল লাইন, উৎসব, জীবিকা, সমৃদ্ধ। এদেশে আছে নানা ধরনের, এখানে কি হবে? এখানে আছে নানা ধরনের উৎসব। বৈচিত্র্য আর ভিন্নতাই সমৃদ্ধ করেছে দেশকে। এখানে হবে সমৃদ্ধ, দুইয়ে হবে সমৃদ্ধ। দেশ ধরে চলে রেলগাড়ি, রেল লাইন ধরে চলে রেলগাড়ি। এটা হবে নানা ধরনের উৎসব হচ্ছে ক, সমৃদ্ধ হচ্ছে খ, রেল লাইন হচ্ছে গ। তারপরে রাখাইনদের রয়েছে ডেশ আর চাকমাদের বিজু উৎসব। রাখাইনদের রয়েছে সাংগ্রাই। রাখাইনদের রয়েছে কি? এখানে হবে ঘ, সাংগ্রাই। মানুষ যে ধরনের কাজ করে, দেশ নির্বাহ করে, সেই কাজকে তার পেশা বলে। মানুষ যে ধরনের কাজ করে, জীবিকা নির্বাহ করে, এখানে হবে ও, জীবিকা নির্বাহ করে সেই কাজকে পেশা বলে। তারপর হচ্ছে প্রশ্ন উত্তর। বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষায় মানুষ কথা বলে? এই প্রশ্নটির উত্তর হবে তোমাদের এই যে পাঠের এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত। বাংলা ছাড়াও এদেশের মানুষ আরও কয়েকটি ভাষায় কথা বলে, যেমন চাকমা, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। তারপর হচ্ছে বাংলাদেশে কি কি উৎসব পালন করা হয়? এই যে এটার উত্তর হচ্ছে এইখানে, বাংলাদেশে বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয়। প্রথমে লিখতে হবে বাংলাদেশে বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয়। তারপরে লিখতে পারো যেমন মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা, হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব, বা এভাবে লিখতে পারো যে বাংলাদেশে বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয়, যেমন ঈদুল ফিতর ও ঈদুল আজহা, দুর্গা উৎসব, বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের বড়দিন, এছাড়াও পহেলা বৈশাখে উদযাপিত হয় বাংলা নববর্ষ। তো বন্ধুরা, আমি তোমাদেরকে মুখে মুখে এখন প্রশ্ন উত্তরগুলো বলে দিলাম এবং পরবর্তীতে আমি তোমাদেরকে সরাসরি গাইড থেকে প্রশ্নগুলো দেখিয়ে দিব। তো গাইড থেকে সরাসরি প্রশ্ন উত্তর দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তারপর হচ্ছে গ, সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়? এটির উত্তরও তোমাদের বইয়ে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে দেখো। সড়ক পথে, প্রথম হচ্ছে সড়ক পথে। সড়ক মানে হচ্ছে রাস্তা। রাস্তায় কি কি গাড়ি দেখা যায়? বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল। সড়ক পথে দেখা যায় বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল। তারপর হচ্ছে নদী। নদী পথে নৌকা, লঞ্চ ও জাহাজ দেখা যায়। নদী পথে নৌকা, লঞ্চ ও জাহাজ দেখা যায়। আর আকাশপথে দেখা যায় উড়োজাহাজ। আকাশপথে দেখা যায় উড়োজাহাজ। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা জাস্ট একটু কষ্ট করে মিলিয়ে পড়ে পড়ে নিবে। তারপর হচ্ছে কোন পেশার মানুষ কি কাজ করে? কোন পেশার মানুষ কি কাজ করে? যেমন এই দেখো, তোমাদের এখানে খুব সুন্দর করে প্রশ্ন উত্তরটি দেওয়া আছে। বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, এদের মধ্যে দেখো ফসলের মাঠে কৃষক, যেমন লিখতে পারো কৃষক লাঙ্গল বা ট্রাক্টর দিয়ে চাষ করেন বা কৃষক ফসল উৎপাদন করেন। জেলেরা জাল দিয়ে মাছ ধরেন। কামার আগুন, হাঁপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন। তারপরে কুমার নরম কাদামাটি নিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়িকুড়ি তৈরি করেন। তাঁতিরা কাপড় বোনেন। বাস, এতটুকু দিলেই তোমাদের প্রশ্ন উত্তরটা হয়ে যাবে। তারপর হচ্ছে বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে। আমাদের দেশে বিভিন্ন ধরনের ধর্মের মানুষ আছে। এদেশের মানুষ সবাই মিলেমিশে একে অপরের উৎসব পালন করে। তারপর হচ্ছে বাংলাদেশের মানুষের চেহারা ও শারীরিক গঠনে বৈচিত্র্য রয়েছে। তবে যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন সবাই বাংলাদেশকে ভালোবাসে। তো বন্ধুরা, এই প্রশ্ন উত্তরটা আরও একটু সুন্দর করে লিখতে হবে। তো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সবগুলোর প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। তারপর হচ্ছে 4, বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করি। আমাদের দেশের নাম কি, এটা তোমরা পারবে আশা করি। তারপরে বুঝিয়ে দিই তোমাদেরকে। জোড়ায় বসে শব্দ খেলি। শব্দ খেলাটা একটু বোঝার বিষয় আছে। এখানে দিয়েছে সংগ্রাম, সংগ্রামের শেষের অক্ষর হচ্ছে ম, ম দিয়ে মচমচে, মচমচের শেষের অক্ষর হচ্ছে চ, চ দিয়ে চালাকি। আবার চালাকি এর শেষের শব্দ হচ্ছে ক, ক দিয়ে লিখতে পারো কবুতর, ক দিয়ে লিখতে পারো কবুতর। কবুতরের শেষের শব্দ হচ্ছে র, র দিয়ে লিখতে পারো হ্যাঁ রাখাইন, বা র দিয়ে এরকম আরো অনেক শব্দ হয়। ঠিক এভাবে তোমরা লাস্টের অক্ষরটা দিয়ে শব্দ তৈরি করে এখানে আসবে, এখান থেকে আবার এখানে, এখান থেকে এভাবে গিয়ে আবার নিচে নেমে তারপর আবার সোজাসুজি সামনে আবার এভাবে এসে তোমরা শেষের শব্দটি দিয়ে, শেষের অক্ষরটি দিয়ে এক একটা করে শব্দ গঠন করে তোমরা এই সবগুলা খালি ঘর পূরণ করবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।